আবার আসেন, আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, অশ্রদ্ধা করছি না, বাট এই গন্ডগোল পাকা।
ডিবি হারুন সাহেবের মতো লাগতেছে।
অনেক বেদনা ভরা আমার এই জীবন।
দর্শক, ছাত্রদের তোপের মুখে, আন্দোলনের তোপের মুখে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। দর্শক, তিনি যে আওয়ামী লীগের একজন দালাল সেটা এখন পুরোপুরিভাবে পরিষ্কার হয়েছে। তিনি আওয়ামী লীগের দালাল ছিল, এখনও আছে। তো সেটা আমরা দেখব। পাশাপাশি আমরা দেখব ডিবি হারুনকে বা তার মতো দেখতে একজনকে, সম্ভবত ডিবি হারুন কথা বলেনি, তাকে দিয়ে কান ধরে উঠবস করানো হয়েছে, পাশাপাশি রাস্তা পরিষ্কার করানো হয়েছে এবং তাকে অসম্মান করা হয়েছে। তো দর্শক, চলুন আমরা শুরুতে তার একটা ভিডিও দেখে আসি, তারপর আমরা জেনে নেব স্বরাষ্ট্র উপদেষ্টা কী এবং কেন পদত্যাগ করতে চাচ্ছে। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ডিবি হারুন সাহেবের মতো লাগতেছে।
অনেক বেদনা ভরা আমার এই জীবন। আমি আর ব্যথা পেতে চাই না।
কষ্ট। আরে আরো কয়টা লাইন কও।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আহা, মাইক মাইক। শান্তি।
অনেক কেঁদেছি আমি এই জীবনে, করুণার পেতে চাই না।
কই না থাম লাগে, আমরা থামতে গেছি নাকি? আরে আমরা থামতে কইনি।
তো আরেকটা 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 আরেকটা, ওয়ান্স মোর, ওয়ান্স মোর।
আরে কয়টা খাও।
না না
না, নাচতে হবে না, কিছু সমস্যা আছে। তাড়াতাড়ি মামা, তাড়াতাড়ি। ভাই করো না ভাই।
প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমাদের যে বৈঠক হয়, সেই বৈঠকে আমরা এটি পরিষ্কারভাবে ওনাকে জানিয়ে দেই যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য ইতিমধ্যে বাংলাদেশের ছাত্র জনতা এবং আপামর জনগণ তারা প্রত্যাখ্যান করেছে, এটাকে মেনে নিতে পারে নাই। এবং উনার এই বক্তব্যের পরে নৈতিকভাবে তিনি এই পদে থাকার আর কোনো যোগ্যতা রাখেন না। তাই কাল বিলম্ব না করে উনাকে উনার পদ থেকে যত দ্রুত সরিয়ে দেওয়া যায় ততই এই সরকারের জন্য মঙ্গল, এই সরকারের জন্য কল্যাণকর। আর যদি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে তার এই পদে বহাল রাখা হয়, তাহলে ছাত্র জনতা যে কোনো সময় রাজপথে দেখা যাবে, যে কোনো সিদ্ধান্ত তারা নিয়ে ফেলতে কাল বিলম্ব করবে না। এজন্য আমরা ইউনূস স্যারকে স্পষ্ট এটি গতকালকে জানিয়ে দিয়েছি। আপনারা জানেন যে Bangladesh এর সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে রাজনৈতিক দলগুলোর আমাদের বৈঠক ছিল গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন, অর্থাৎ উনার যে সরকারি বাসভবন যমুনাতে। সেখানে আমাদের দুটো বিষয়ে অগ্রাধিকারের ভিত্তিতে আলোচনা হয়েছে। তার মধ্যে আগামী 15ই আগস্ট, এই 15ই আগস্টে যে শোক দিবস আওয়ামী লীগ পালন করে আসছে দীর্ঘদিন ধরে, এই শোক দিবসটি থাকবে কি থাকবে না, আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি এই শোক দিবস রাখার ন্যূনতম কোনো যৌক্তিকতা, প্রাসঙ্গিকতা কোনোটাই নেই। কেন? কারণ দেখেন, এই যে রেজিমটা পরিবর্তন হয়েছে বা যে একটা পরিবর্তন বিপ্লবের মাধ্যমে হোক, অভ্যুত্থানের মাধ্যমে হোক যেটা হয়েছে, এটি গতানুগতিক কিংবা ধারাবাহিক কোনো পরিবর্তন নয়। যেমন নির্বাচনের মাধ্যমে বা অন্য কোনো প্রক্রিয়ার মাধ্যমে সরকার চেঞ্জ হয়েছে, এরকম কোনো বিষয় নয়। এটি একটি বিপ্লবের মাধ্যমে Bangladesh এর একটা রেজিমকে এদেশের ছাত্র জনতা পরিবর্তন করেছে। একটা ফ্যাসিবাদী রেজিমকে হটিয়ে ছাত্র জনতার বিজয় হয়েছে। এখন ছাত্র জনতার এই রক্ত, হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, ছাত্র জনতা জীবন দিয়েছেন এই বিপ্লবে। এই বিপ্লবের পরে এখন যদি সেই ফ্যাসিস্ট রেজিমের কোনো আইন কালাকানুন এখন বলবৎ থাকে, বিদ্যমান থাকে, তাহলে এই যে হাজার হাজার ছাত্র শহীদ হলেন, জীবন দিলেন, রক্ত দিলেন, এই রক্তের সাথে, এই শহীদদের সাথে এক প্রকারের বেইমানি করা হবে, প্রতারণা করা হবে, অসম্মান করা হবে তাদেরকে। কারণ তারা তো ওই ফ্যাসিস্ট রেজিমের জন্য জীবন দেয় নাই। তাহলে আপনি ওই ফ্যাসিবাদী রেজিমের আইন কালাকানুন কেন রাখবেন এখন? তারপরে আরেকটা বিষয়, এই যে 15ই আগস্ট জাতীয় শোক দিবস বা ছুটির দিন ঘোষণা করেছে, এটা কি এদেশের জনগণের কোনো মতামত নেওয়া হয়েছিল বন্ধুগণ? নেওয়া হয় নাই। তাহলে যেখানে জনগণের কোনো মতামত নেই, জনগণের কাছে কোনো মতামত চাওয়া হয় নাই, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তারা তাদের মতো করে যা ইচ্ছা তাই করছে, তাহলে এরকম একটা রেজিমকে এদেশের জনগণ বা তাদের কালাকানুনকে কেন এখন স্বীকৃতি দেবে, মেনে নেবে? এজন্য আমরা রাজনৈতিক দলগুলো বলেছি 15ই আগস্ট শোক দিবস রাখার কোনো যৌক্তিকতা নেই, প্রাসঙ্গিকতা নেই, এটা এদেশের জনগণ মেনে নেবে না। আরেকটি অন্যতম অগ্রাধিকারের বিষয় ছিল বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, এই প্রশ্নটি আমরা পরিষ্কারভাবে ওনাকে জানিয়ে দিয়েছি যে সাখাওয়াত সাহেবকে আর ওনার পদে রাখার ন্যূনতম কোনো যৌক্তিকতা নেই, আর উনার ওই পদে থাকার নৈতিক ভিত্তিও আর নেই, তিনি হারিয়ে ফেলেছেন। ভুলে যাবেন না, এটি গতানুগতিক কোনো কেয়ারটেকার সরকার নয়।
এটা একটা বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার, একটা বিপ্লবের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং এই বিপ্লবী ছাত্র জনতার যে ডিমান্ড, যে চাহিদা, তার আলোকে আপনাদের কথা বলতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আপনি ওই স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে বসে উদ্ভট বক্তব্য দিবেন, যা ইচ্ছা তাই করবেন, আর এদেশের ছাত্র জনতা মেনে নেবে, এটা ভাববার কোনো সুযোগ নেই। যারা লাইব্রেরি দেখছেন, আমার এই বক্তব্যগুলো ছড়িয়ে দেবেন, প্রত্যেকটা গ্রুপে প্রত্যেকটা জায়গায় শেয়ার করে ছড়িয়ে দেন। মানুষকে জানাতে হবে, জাগিয়ে তুলতে হবে। বন্ধুগণ, আমরা বলেছি স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব কিভাবে, কোন সাহসে বলে তিনি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করতে চান, শেখ হাসিনাকে দেশে এসে দল গঠন করতে বলেন, তার এত বড় সাহস কিভাবে হয়? তাকে এই চেয়ারে ছাত্র জনতা বসিয়েছে। ছাত্র জনতা চাইলে এক সেকেন্ডের মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে সময় নেবে না। এটা ভুলে যাবেন না ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, আপনি ভুলে যাবেন না যে ছাত্ররাই আপনাকে এই চেয়ারে বসিয়েছে, আর আপনাকে এই চেয়ার থেকে নামাতে ছাত্রদের এক সেকেন্ডও সময় লাগবে না। আপনি যদি মনে করে থাকেন যে আমার যা ইচ্ছা এখন তাই করব, আমি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেছি ইত্যাদি ইত্যাদি, তাহলে আপনি এখনো ঘুমের ঘোরে রয়েছেন। ছাত্ররা আপনাকে বসিয়েছে ছাত্রদের জনতার অধিকার বাস্তবায়নের জন্য, তাদের ডিমান্ড ফুলফিল করার জন্য। আর আপনি ক্ষমতার চেয়ারে বসে আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করতে চান, তাদেরকে রাজনৈতিক সুযোগ দিতে চান, এটা এদেশের জনগণ কখনোই হতে দেবে না, কখনোই মেনে নেবে না। কারণ আপনারা জানেন, যখন কোনো বিপ্লব হয়, গণ অভ্যুত্থান হয়, এই গণ অভ্যুত্থানের পরে কোনো ফ্যাসিস্ট রেজিমকে যদি আপনি সুযোগ দেন, তাহলে ওই বিপ্লব, ওই অভ্যুত্থানকে অসম্মান করা হয়, অস্বীকার করা হয়, তাদের সাথে বেইমানি করা হয়, প্রতারণা করা হয়। এবং এই ভুলের খেসারত দেশের জনগণকে বারবার দিতে হবে। আমি যেটি বরাবরই বলে আসছিলাম যে জিয়াউর রহমান সাহেব Bangladesh এর অন্যতম একজন ক্লিন ইমেজের প্রেসিডেন্ট ছিলেন। তার জীবনে যদি একটা ভুল আমি বলি, যেটা রাজনৈতিক ভুল, সেটা হচ্ছে শেখ হাসিনাকে Bangladesh এ এনে রাজনীতি করার সুযোগ করে দেওয়া। তিনি যদি সেদিন এই সুযোগটা না করে দিতেন, তাহলে এদেশের জনগণকে এই 17টি বছর নির্যাতনের জাতাকলে পিষ্ট হতে হতো না। কথাটা কি ভুল বললাম? বলেন তো। যাই হোক, যেহেতু আমরা গতকালকে Bangladesh এর সরকার প্রধান ইউনূস সাহেবের সাথে মিটিং করেছি এবং ওনাকে স্পষ্ট আমরা জানিয়ে দিয়েছি যে আজকের মধ্যে ব্রিগেডিয়ার সাখাওয়াতকে তার পদ থেকে সরিয়ে দিতে হবে এবং এখানে একজন যোগ্য দেশপ্রেমিক ব্যক্তিকে বসাতে হবে। এটি অবশ্যই করতে হবে।
কারণ এটি না করলে এদেশের জনগণ যেভাবে ক্ষিপ্ত হয়ে রয়েছে ওনার প্রতি, যে কোনো সময় দেখা যাবে যে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে। কারণ জনগণের ভিতরে অনেক ক্ষোভ, অনেক রাগ। আওয়ামী লীগ দেশটাকে যেভাবে নষ্ট করেছে, এরপরেও কেউ যদি আওয়ামী লীগের প্রতি মায়া কান্না দেখায়, ভালোবাসা দেখায়, তাহলে জনগণ কখনোই এটাকে গ্রহণ করবে না, ভালোভাবে নেবে না। আর সাখাওয়াত সাহেব কিভাবে আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করতে চান, এই জিনিসটা আমার মাথায় কোনোভাবে আসে না। মানে কোন আক্কেলে বা কোন মানে মানে চিন্তায় তিনি এই কথাটা বললেন যে আপনার কি বলে আওয়ামী লীগ রাজনীতি করুক, শেখ হাসিনা দেশে আসুক, দল গঠন করুক, পুনর্গঠন করুক, মানে এটি কোন জায়গা থেকে তিনি বললেন? মানে আমার জিনিসটা বুঝে আসতেছে না। তিনি কি আসলে ভেবে বললেন নাকি না ভেবে বললেন, নাকি কারো প্রেসক্রিপশন বাস্তবায়নে তিনি এই কথা বা এই মন্তব্য করেছেন? আর আমি আরেকটি উত্তর এখনো পাই নাই। এই সাখাওয়াত সাহেব তার প্রিভিয়াস কর্মকাণ্ড আমরা সবাই জানি, সে কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসলেন এই অন্তর্বর্তীকালীন সরকারের, তাকে কে নিয়ে আসলেন? আমরা কিন্তু তার নাম কেউ জানতামই না, আর আমরা তাকে সাজেস্টও করি নাই। আমি যতটুকু জানি এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা, আপনাদের সবার প্রিয় ব্যক্তি তিনি নাকি এই সাখাওয়াত সাহেবকে এখানে যুক্ত করেছেন। ওনার নামটা বললে অনেকেই আবার আমাকে গালিও দিতে পারেন যে না, আপনি কেন আমাদের প্রিয় ব্যক্তিকে নিয়ে গালি দিলেন। তিনি এই সাখাওয়াত সাহেবকে এখানে অন্তর্ভুক্ত করেছেন, আমরা তথ্য পেয়েছি। কিন্তু সেই প্রিয় ব্যক্তিটা আপনারা সবাই জানেন, একটু চিন্তা করলেই পেয়ে যাবেন। তাহলে যিনি এই সাখাওয়াত সাহেবকে এই অন্তর্বর্তীকালীন সরকারে যুক্ত করলেন, তিনি কি জানতেন না এই সাখাওয়াত সাহেব কোথাকার প্রোডাক্ট, তিনি কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছেন? তাহলে তিনি কি জেনে বুঝেই ওনাকে এখানে বসিয়েছেন, তাও আর স্বরাষ্ট্রমন্ত্রীর মতো একটা গুরুত্বপূর্ণ চেয়ারে? চিন্তা করে দেখেন, যার হাতে রাষ্ট্রের আইন শৃঙ্খলার মূল দায়িত্ব, এরকম একটা চেয়ারে কিভাবে এই ব্যক্তি বসতে পারে আমি জানি না। তো যাই হোক বন্ধুগণ, আমরা গতকালকে ৮ দফা প্রস্তাব সরকার প্রধানকে দিয়েছি। আপনারা যদি সেই প্রস্তাবগুলো একটু শুনেন তাহলে আমি আপনাদের একটু শোনাতে পারি, তাহলে আপনারা আরও পরিষ্কার হয়ে যাবেন যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া ৮ দফা প্রস্তাব বা দাবি আসলে কি কি ছিল। আমি একটু পড়ে শোনাই আপনাদের। প্রবাসীদের জন্য অবশ্যই আমরা কথা বলেছি, আমি জাস্ট আপনাদের একটু প্রস্তাবগুলো পড়ে শোনাই, তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। এবং গুরুত্বপূর্ণ সবগুলো বিষয় আমরা এখানে নিয়ে আসছি।
এই যে এটা আমরা দিয়েছি ৮ দফা। ৮ দফার অন্যতম যেটা প্রধান সেটা আমি বলেছি যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে কাল বিলম্ব না করে তার পদ থেকে সরিয়ে দিতে হবে এবং এখানে একজন যোগ্য দেশপ্রেমিক ব্যক্তিকে পদায়ন করতে হবে। আরেকটা বিষয় আমরা বলেছি, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, হেফাজতে ইসলামের উপর, আলেম ওলামাদের উপর যে হত্যাকাণ্ড চালানো হয়েছিল আওয়ামী লীগের আমলে এবং ছাত্র জনতার উপরে যে গণহত্যা চালানো হয়েছে, এগুলো বিচার বিভাগীয় কমিশন করে প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে স্বচ্ছ বিচারের মাধ্যমে। তারপরের পয়েন্ট হচ্ছে ঋণ খেলাপিদের তালিকা প্রকাশ করতে হবে। যারা এদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের তালিকা প্রকাশ করে এবং পাচার করা অর্থ দেশে ফেরত আনতে হবে এবং এই ঋণ খেলাফিদের সকল সম্পদ বাজেয়াপ্ত করে দেশ পুনর্গঠনে তাদের সম্পদ ব্যবহার করতে হবে। আমরা আরেকটা পয়েন্ট দিয়েছি, 18 থেকে 25 বছরের প্রত্যেকটি নাগরিককে ন্যূনতম 6 মাসের সামরিক ট্রেনিং নিতে হবে, সামরিক প্রশিক্ষণ নিতে হবে। এটা বাধ্যতামূলক, যাতে রাষ্ট্রের যে কোনো ক্রাইসিস কিংবা প্রয়োজনে আমরা আমাদের এই তরুণ যুবক সমাজকে কাজে লাগাতে পারি। এই জন্য 18 থেকে 25 বছরের প্রত্যেকটি যুবককে 6 মাসের কমপক্ষে সামরিক প্রশিক্ষণ নিতে হবে, এটা বাধ্যতামূলক। আমরা তারপরে বলেছি প্রধান উপদেষ্টার কোটা সংস্কার আন্দোলন মামলা রয়েছে হয়রানিমূলক, প্রত্যেকটি মামলা প্রত্যাহার করতে হবে। রাজনৈতিক প্রত্যেকটি মামলা প্রত্যাহার করতে হবে অনতিবিলম্বে। আমরা আরেকটি বিষয় বলেছি, রাষ্ট্রের স্বার্থ বিরোধী যত চুক্তি রয়েছে, আওয়ামী লীগের আমলে যত স্বার্থ বিরোধী চুক্তি করা হয়েছে, আন্তর্জাতিক চুক্তি, বৈদেশিক চুক্তি, সেগুলো বাতিল করতে হবে। আমরা আরেকটি পয়েন্ট দিয়েছি, বিশ্বের বিভিন্ন দেশে আটক প্রবাসীদের দ্রুত মুক্ত করতে হবে। আপনারা জানেন যে শেখ হাসিনার ফ্যাসিস্ট স্বৈরাচারী প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাসীরা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। অতি দ্রুত সেসব দেশের সরকার প্রধানদের সাথে কথা বলে তাদের মুক্তির ব্যবস্থা করেন এবং প্রবাসীদের করা যাবে না, প্রবাসীদের বিমানবন্দরে কোনোভাবেই হয়রানি করা যাবে না এবং তাদেরকে স্পেশাল সুবিধার আওতায় নিয়ে আসতে হবে। বিমানবন্দরে তারা যাতে স্পেশাল সুবিধা পায়। আপনারা ভিআইপি সুবিধা পান মন্ত্রী মিনিস্টাররা, প্রবাসীরা মন্ত্রী মিনিস্টারদের থেকেও সম্মানীয়, তাদেরকে স্পেশাল সুবিধার আওতায় নিয়ে আসতে হবে। এটি আমরা প্রবাসীদের জন্য স্পষ্ট করে একটা দাবি দিয়েছি। আর একটা বিষয় যে আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমনে তৎকালীন সরকার মাত্রাতিরিক্ত শক্তি ব্যবহার করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে। এই জন্য জাতিসংঘ আমাদের এই আন্দোলনে তদন্ত করতে চেয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগ সেটি রাজি হয় নাই। আমরা এই সরকারকে বলেছি, ইউনূস স্যারকে, যে আপনি জাতিসংঘকে আহ্বান জানান, তারা যাতে এসে একটি স্বচ্ছ তদন্ত করে দেয়। পরিশেষে আমরা যে দফাটি দিয়েছি যে সামগ্রিকভাবে এই সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। এই রাষ্ট্র যতক্ষণ না পর্যন্ত আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি, আমাদেরকে সহযোগিতা করতে হবে। টানা হেঁচড়া নির্বাচন, হ্যাঁ, এগুলো আমাদের দরকার, তবে আমরা আগে দেশটাকে একটু সাজাই, একটু গুছাই। এগুলো করতে পারলে ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর Bangladesh এর দিকে এগিয়ে যাব। তার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে। এখন আমাদের কথা হচ্ছে, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে কোনো অবস্থাতেই আমরা তার এই পদে মেনে নেব না, তাকে এদেশে ছাত্র জনতা মেনে নেবে না। এজন্য কাল বিলম্ব না করে তাকে তার পদ থেকে সরিয়ে দিতে হবে। এটি আমাদের প্রায়োরিটি। এরা ইউনূস স্যারের সাথে আমরা বলেছি, আশা করি দ্রুত বাস্তবায়ন হবে। যারা লাইভটি দেখছেন শেয়ার করে ছড়িয়ে দেবেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে তার পদ থেকে সরিয়ে দেওয়াটা কেন জরুরি? ইতিমধ্যেই ছাত্র জনতার পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব, এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যে ধরনের বক্তব্য দিয়েছেন, যে ধরনের তিনি মন্তব্য করেছেন, এটি বর্তমান ছাত্র জনতার হাজারো রক্ত এবং শহীদের বিনিময়ে অর্জিত যে বিপ্লব, এই বিপ্লবের প্রতি চরম।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এ বিষয়ে আপনি কি জানতে চান এবং কি জানাতে চান অবশ্যই আমাদের কমেন্টে লিখে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।